কীভাবে স্মার্ট ব্লকচেইনের এলএসপি টোকেনগুলিকে ULTIMA Chain ব্লকচেইনের এলএসপি টোকেনে রূপান্তর বা ট্রান্সফর্ম করবেন এবং এর ফলে ব্যালেন্স থেকে অর্থ বা টাকা প্রদান করবেন। এই টিউটোরিয়ালে আমরা স্মার্ট ব্লকচেইনে চলমান এলএসপি টোকেনগুলিকে ULTIMA চেইনে চলমান এলএসপি টোকেনে রূপান্তরিত দ্বারা ট্রান্সফর্ম করার প্রক্রিয়াটিকে প্রদর্শন করব। Ultima dot আইও সাইটটিতে যান, লগ ইন করুন এবং ট্রান্সফর্ম বিভাগে যান। ট্রান্সফর্ম ক্ষেত্রে এলএসপি সিআরসি বিশ নির্বাচন করুন। রিসিভ ক্ষেত্রে এলএসপি ইউআরসি বিশ নির্বাচন করুন। ট্রান্সফর্ম ক্ষেত্রে প্রয়োজনীয় পরিমাণটি লিখুন। রিসিভ ক্ষেত্রে ক্যালকুলেটরটা স্বয়ংক্রিয়ভাবে আহত এলএসপি ইউআরসি বিশে আপনি যে পরিমাণ পাবেন তা এক এক হারে বাড়াইতে গণনা করবে। পরিমাণটি প্রবেশ করার পরে ট্রান্সফর্ম বোতামে ক্লিক করুন। যে উইন্ডোটি খুলবে সেখানে আপনি সেই ওয়ালেট ঠিকানাটির অ্যাড্রেস দেখতে পাবেন যেখানে আপনাকে টোকেনগুলিকে স্থানান্তর বা ট্রান্সফার করতে হবে। ঠিকানাটির অ্যাড্রেস একটি মোবাইল অ্যাপ থেকে লেনদেন পাঠানোর জন্য একটি কিউআর কোড হিসাবেও পাওয়া যাবে। নির্দিষ্ট ওয়ালেটে প্রয়োজনীয় পরিমাণটি এলএসপি এসআরসি বিশ পাঠান। লেনদেন সম্পন্ন হলে এটি সাম্প্রতিক লেনদেনের তালিকায় প্রদর্শিত হবে। লেনদেনের বিবরণে যেতে লেনদেন বোতামে ক্লিক করুন। আপনার বিনিময়ের এক্সচেঞ্জ লেনদেনগুলো এখানে প্রতিফলিত হবে। এলএসপি সিআরসি বিশকে এলএসপি ইউআরসি বিশ টোকেনে সফলভাবে রূপান্তরিত দ্বারা ট্রান্সফর্ম করার পরে আপনাকে এলএসপি ইউআরসি বিশ ব্যালেন্স থেকে টাকা তুলতে হবে। এটিকে করার জন্য উইথড্রয়াল বা উত্তোলন পে আউট পেজে যান। ULTIMA Chain LSP টাকা তুলতে উইথড্রয়াল বা উত্তোলন বিভাগে টোকেনের তালিকা থেকে এলএসপি ইউআরসি বিশ নির্বাচন করুন এবং পরবর্তী পদক্ষেপ বা নেক্সট স্টেপ বোতামে ক্লিক করুন। আপনার ওয়ালেটের ঠিকানার অ্যাড্রেস থেকে লিখুন যেখানে আপনি এলএসপি উত্তোলন করতে চাচ্ছেন এবং উত্তোলনের জন্য পরিকল্পিত পরিমাণটি লিখুন। তারপরে জমা দিন বোতামে ক্লিক করুন। একটি উইন্ডো খুলবে যেখানে আপনাকে দ্বি ফ্যাক্টর প্রমাণীকরণ কোডটিকে লিখতে হবে। গুগল অথেন্টিকেটর গুগল প্রমাণীকরণকারী অ্যাপটি খুলুন এবং উপযুক্ত ক্ষেত্রে অ্যাপে বর্তমান কোডটি লিখুন। যদি আপনি সবকিছুই সঠিকভাবে করে থাকেন, তাহলে আপনি একটি বার্তার মাধ্যমে লেখা দেখতে পাবেন যে এলএসপি you energy উত্তোলনের জন্য একটি অনুরোধের প্রেক্ষিতে রিকোয়েস্ট তৈরি করা হয়েছে।
টোকেনগুলি শীঘ্রই আপনার নির্দিষ্ট ওয়ালেটের মধ্যে পৌঁছে যাবে। এখন লেনদেন ট্যাবে যান, তারপরে পে আউট বিভাগে যান, যেখানে আপনার সর্বশেষ লেনদেনটি প্রদর্শিত হবে। ব্লকচেইনে আপনার পেমেন্ট দেখতে হ্যাশ লাইনের লিঙ্কে ক্লিক করুন। একটি উইন্ডো খুলবে যেখানে আপনি আপনার লেনদেনের বিবরণ দেখতে পাবেন। যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে, তাহলে অনুগ্রহ করে আমাদের সহায়তার টিমের কাস্টমার কেয়ার সেবাতের সার্ভিসের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পেরে অত্যন্ত খুশি হব। আলটিমা ট্রান্সফরমারের সাহায্যে আপনার টোকেনগুলি দ্রুততম, সুবিধাজনকভাবে এবং নিরাপদে রূপান্তরিত দ্বারা ট্রান্সফর্ম করুন।